নতুন নিয়মে এবছর অনুশীলনী থেকে এমসিকিউ আসবে কিনা আমাদের medical ভর্তি পরীক্ষায়, অনেকে এটা নিয়ে কনফিউশনের মধ্যে আছো, অনেকেই ভাবতেছো ভাইয়া এবার তো হচ্ছে সরকার চেঞ্জ হয়ে গিয়েছে, চারদিক থেকে শুনতেছি কোশ্চেনের প্যাটার্ন নাকি পরিবর্তন হয়ে গিয়েছে, এখন কি ভাইয়া আসলে এই যে আগে তো অনুশীলনী থেকে আসতো, এবার কি আসবে কিনা, নাকি নতুন কোন জায়গা থেকে কোশ্চেন আসবে, ভাই কেমনি কি হবে না হবে, এটা নিয়ে অনেক বেশি কনফিউশন আছে, এটা নিয়ে একদম পড়াশোনা হচ্ছে না। বিভিন্ন ভাইয়া আপুরা বিভিন্ন কথা বলে, বিভিন্ন কোচিং বিভিন্ন কথা বলে, আসলে সত্যটা কি সত্যটা জানতে হবে অবশ্যই না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তুমি যদি ভাই চ্যানেলটা নতুন হয়ে থাকো অবশ্যই ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর এই ভিডিওতে একটা লাইক দিয়ে রাখো। আর আর অবশ্যই তোমাদেরকে একটা গুড নিউজ দিয়ে রাখি, সেটা হচ্ছে আজকে যারা ভিডিওটা দেখছো তাদের মধ্যে সৌভাগ্যবান একজনকে ভাইয়ার এই স্পেশাল জিকে বইটা গিফট করবো ইনশাআল্লাহ। কিভাবে বইটা গিফট করবে ভাইয়ার ভিডিও শেষে বিস্তারিত বলে দিব ইনশাআল্লাহ। তো চলো দেরি না করে শুরু করে দিই। প্রথম কথা হচ্ছে ভাইয়া, এই যে অনেকে যে কোশ্চেন করো ভাইয়া অনুশীলনী থেকে এমসিকিউ আসবে কিনা, সরকার তো চেঞ্জ হয়ে গিয়েছে। দেখো সরকার চেঞ্জ হয়ে গেলেও তোমার বইয়ের পড়াশোনা কি চেঞ্জ হয়ে গিয়েছে? তোমার প্রত্যেকটা চ্যাপ্টারের যে তথ্যগুলো তথ্যগুলো কি চেঞ্জ হয়ে গিয়েছে? আচ্ছা তুমি ভাইকে বলো তো ভাইয়া, তোমার অনুশীলনীর মধ্যে যে এমসি গুলো রেডি করা থাকে এগুলো কি আসলে বইয়ের বাইরের থেকে, বইয়ের মধ্যে যে থিওরি দেওয়া থাকে এগুলো কি থিওরি বাইরে থেকে করা হয়েছে নাকি আকাশ থেকে করা হয়েছে? এগুলা কিন্তু মেন বইয়ের যে তোমার তথ্যগুলা এর মধ্যে সবচেয়ে যে তথ্যগুলো ইম্পর্টেন্ট সেগুলো থেকে আসলে এমসি রেডি করা হয়েছে। সো এটা আসলে একটা বিভ্রান্তিকর তথ্য যে অনুশীলনী থেকে এমসিকিউ আসবে না। ও এখন কথা হচ্ছে ভাইয়া, ভাইয়া কোন বিষয় কিভাবে আসবে, কোন বিষয় অনুশীলনী থেকে আসবে বা কি কিরকম আসবে না আসবে একটু বলে দেন। আসো, প্রথম কথা হচ্ছে মনে রাখবা ফিজিক্সে, ফিজিক্সে অবশ্যই তোমার Ishaq sir plus Tapan sir, Ishaq plus হচ্ছে কি আমাদের তপন স্যারের অনুশীলন এমসিকিউ মাস্ট পড়তে হবে, এখান থেকে মাস্ট মাস্ট আসবে আসবে, কোশ্চেন যেমন হোক না কেন আসবে আসবে। এরপর হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রির জন্য অবশ্যই তোমাকে হচ্ছে হাজারি স্যার, সাথে হচ্ছে কি আমাদের কবির স্যারের এমসিকিউ অবশ্যই অবশ্যই মাস্ট পড়তে হবে। এখন অনেক কি বায়োলজি, ভাইয়া বায়োলজি নিয়ে কি করবো, বায়োলজি ভাইয়া আসলে কি অনুশীলন এমসিকিউ আসবে কিনা? অবশ্যই বায়োলজি অনুশীলন এমসিকিউ আসবে, তবে শুধুমাত্র অনুশীলন থেকে আসবে না, অনুশীলন থেকে আসে, হ্যাঁ সবগুলো কিন্তু আসে না, মোটামুটি আসে। যে আমরা যদি বিগত বছরের কোশ্চেন একটু অ্যানালাইজ করি দেখি হ্যাঁ মাঝে মধ্যে পঁয়ত্রিশটা চল্লিশটা বা মাঝে মধ্যে কিন্তু পঁয়তাল্লিশটার বেশি কিন্তু আসে। সো একদম আসবে না, হয়তো বা এমন হতে পারে যে মনে করো আগে আসতো পঁয়তাল্লিশটা পঞ্চাশটা, এবার হয়তো তিরিশটা দিল, এরকম আসতে পারে। তবে একদম যে আসবে না ব্যাপারটা কিন্তু একদম একটা মিথ্যা কথা, একটা ভুয়া নিউজ। কোশ্চেন আসবে, অনুশীলন আসবে, থাকবে। এই যে বায়োলজির ক্ষেত্রে আমরা মেইনলি হচ্ছে কি একটা হচ্ছে আমাদের বোটানি, একটা হচ্ছে কি ভাই একটা হচ্ছে জুলজি। বোটানির ক্ষেত্রে আমাদের কি করতে হবে, বোটানির ক্ষেত্রে অবশ্যই হচ্ছে আমাদেরকে আলিম স্যার, কি বলছে ভাইয়া আলিম স্যার এবং হচ্ছে আজিবুর রহমান স্যার, কি ভাইয়া আজিবুর রহমান স্যারের অনুশীলন থেকে অবশ্যই অবশ্যই পড়তে হবে। এরপরে এরপর অবশ্যই জুলজি ক্ষেত্রে, ভাই জুলজি ক্ষেত্রে কি করতে হবে, জুলজি ক্ষেত্রে মাজদা ম্যামের বইয়ের এমসিকিউ মাস্ট মাস্ট পড়তে হবে, মাস্ট মাস্ট পড়তে হবে। সাথে হচ্ছে আমাদের অবশ্যই এই বিষয়ে একটু বোর্ড এমসিকিউ কিন্তু পড়তে হয়, হ্যাঁ বোর্ড এমসিকিউ কিন্তু পড়তে হয়, এটা মাথায় রেখো। আর জিকে ইংলিশে আসলে তো অন্য হিসাব, জিকে ইংলিশ সাধারণত আমরা হচ্ছে বিগত বছরের medical ডেন্টাল এবং বিশেষ কোশ্চেনগুলো সলভ করলে হয়ে যায়। মিনিমাম পরীক্ষার আগে তিনটা বার হলেও অনুশীলন এমসিকিউ সলভ করে যাবা, কথা বুঝতে পারছো কিনা? এখন অনেক যাচ্ছ ভাইয়া আমি যদি একটা গোছানো প্রিপারেশন নিতে পারতাম, যদি আমাকে ভাইয়া কোন একটা ভাইয়া দেখিয়ে দিত যে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কি কি পড়া লাগবে, কি কি পড়া লাগবে না, কোন জায়গাটা বেশি ইম্পর্টেন্ট, কোন জায়গাটা জোর দিয়ে পড়তে হবে, কোন জায়গাটা স্কিপ করলেও চলবে, বা একটা টপিকের আন্ডারে কোন কোন লাইন থেকে কোশ্চেন আসবে, কিভাবে কোশ্চেন আসবে, সবকিছু ভাই দেখে দিত খুব ভালো হতো। তোমাদের জন্য রয়েছে আমাদের শিওর সাজেশন ও রিভিশন ব্যাচ। এ হচ্ছে ভাইয়া একদম মেন বই ধরে ধরে প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিব, প্রত্যেকটা বিষয় দেখিয়ে দিব ইনশাআল্লাহ, যে কিভাবে কোশ্চেন আসবে, একটা চ্যাপ্টার কোন টপিক রাখবে, কোন টপিকের আন্ডারে কোন লাইন থেকে কোশ্চেন আসবে, কোন প্যাটার্নে কোশ্চেন আসবে, প্রত্যেকটা একদম ধরে ধরে দেখে দেখিয়ে দেওয়া হবে। জিকে ইংলিশও দেখিয়ে দেওয়া হবে, কথা বুঝতে পারছো কিনা। তা আবার মানবিক গুণাবলীও কিন্তু থাকছে ইনশাআল্লাহ। আর আমাদের এই ব্যাচের ফি হচ্ছে মাত্র পাঁচশো দশ টাকা। এছাড়া রয়েছে আমাদের জৈব রসায়ন স্পেশাল ব্যাচ, এই ব্যাচের ফি মাত্র নিরানব্বই টাকা। মাত্র কয় টাকা ভাইয়া? নিরানব্বই টাকা। তো এইখানে তোমার ষাটটা ক্লাস থাকবে, ষাটটা ক্লাসে অর্গানিক কেমিস্ট্রি একদম জিরো লেভেল থেকে এ টু জেড ধরে ধরে পড়ানো হবে। প্রত্যেকটা ক্লাসের জিনিস হচ্ছে মাত্র বিশ থেকে পঁচিশ মিনিট করে। বিলিভ মি, এই বিশ থেকে পঁচিশ মিনিটের ক্লাসে তোমাকে একদম বস বানিয়ে দেওয়া হবে। যা যা লাগে পরীক্ষায় এই ক্লাসগুলো করলে সব এমসিকিউ নিজে নিজে আনসার করতে পারবা। ষাটটা ক্লাসে ষাটটা এক্সাম থাকবে, সাথে হচ্ছে একটা ফাইনাল মডেল থাকবে। কথা ক্লিয়ার কিনা? তো যারা হচ্ছে ওই বড় অর্ডার দিবে তাদেরকে বলি একদম খুবই স্পেশাল একটা বই, দশ নাম্বারের জন্য যা যা লাগে সবকিছু দেওয়া আছে, বেহুদা কিছু না, অপ্রয়োজনীয় কিছুই নাই, একদম বাংলাদেশ আন্তর্জাতিক সাম্প্রতিক সবকিছু খুব সুন্দর দেওয়া আছে। সবচেয়ে বড় কথা প্রত্যেকটা টপিকের মধ্যে আবার বিশেষ medical dental ও কিন্তু অ্যাড করে দেওয়া হয়েছে। সো প্যারাডাইস জি কে টেনশন শেষ, মাত্র পঞ্চান্ন পেজে। বইয়ের ফি হচ্ছে মাত্র দুশো ষাট টাকা, কুরিয়ার চার্জ কিন্তু একদম ফ্রি। ভাইয়া বই কিভাবে অর্ডার দিব বা কোর্স কিভাবে পড়তে হবে, এখানে যে নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করে এই নাম্বারে কল দিবা, অথবা ভাইয়াকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক দিলে কিন্তু ভাই তোমাকে কোর্স অ্যাড করে দিব, অথবা হচ্ছে বই অর্ডার কনফার্ম করে দিব। এখন আসো ভাইয়া, এই বইটা কাকে গিফট করবেন? এই বইটা হচ্ছে সৌভাগ্যবান একজনকে গিফট করা হবে। তিনটে শর্ত ফিল আপ করতে হবে। প্রথম কথা হচ্ছে অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং এই ভিডিওতে একটা লাইক দিতে হবে। দ্বিতীয় শর্ত হচ্ছে আজকের গাইডলাইন সেশনটা কেমন লাগছে, তোমার কনফিউশন দূর হয়েছে কিনা, এতদিন ধরে একটা কনফিউশনের মধ্যে রয়েছে এটা দূর হয়েছে কিনা অবশ্যই এটা কমেন্টে জানাবা। তিন নম্বর শর্ত হচ্ছে এই ভিডিওটা তিনজন ফ্রেন্ডকে অবশ্যই শেয়ার করে দিতে হবে ইনশাআল্লাহ। তিনটি শর্ত পূরণ করলে আমরা এই মধ্য থেকে সৌভাগ্যবান একজনকে বিজয়ী ঘোষণা করবো ইনশাআল্লাহ। তো ঠিক আছে, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এই ভিডিও কমেন্টে জানিয়ে দিবা তোমাদের আসলে কোন বিষয়ে গাইডলাইন প্রয়োজন।